হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে সকালে ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিতেছি। এখন তো ভালো একটু শীত পড়ে, এজন্য কম্বল নামিয়ে নিয়েছি। আর এদিকে হলো যে আমার শাশুড়ি সকালে যে আমাদের জন্য ক্রিমালা রুটি নিয়ে এসেছে। এই তো এখন আমি আর আমার ননদ খেয়ে নেব। আর এদিকে হচ্ছে আমার বড় মেয়ে ঘুমিয়ে আছে, ওটা রেখে দেবো, ও পরে খাবে। আমরা দুজনে এখন খেয়ে নেব। আগে তো প্রচুর পরিমাণে ক্রিম থাকতো, এখন ক্রিম কমিয়ে দিয়েছে রুটির মধ্যে। আর এদিকে আমার ছোট মেয়ে ঘুম থেকে উঠেছে, উঠে বসে আছে চুপচাপ করে। এই তো আমি একটু বাইরে যে জানালা খুলে দেখলাম, বাইরে ভালোই রোদ উঠেছে। আর এদিকে হচ্ছে যে ভাত বসায় দিয়েছি। ভাত বসায় দিয়ে এরপরে যে ছাদে চলে আসলাম। ছাদে অনেকগুলো শুকনা জামা কাপড় ছিল, এগুলো নিয়ে যাব। ছাদেও আজকে অনেক রোদ ছিল প্রচুর পরিমাণে। এই তো আর এখন তো শীতের সময়, এজন্য সবাই সকাল সকাল জামা কাপড় রোদ দিয়ে দেয়, ছাদে তেমন একটা জায়গা পাওয়া যায় না। এই তো এখানে হচ্ছে যে আমাদের জামা কাপড়গুলো সবই শুকিয়ে গিয়েছিল, এই জন্য যে নিয়ে যেতেছি। এখন আর জামা কাপড় রোদ দেবো না, এই যে অনেকগুলাই জামা কাপড় হয়েছিল এখানে। আর এদিকে হচ্ছে যে এখানে একটা অনেক সুন্দর কামরাঙ্গা। আর এই তো এই যে বাসায় চলে আসলাম, এসে যে এখানে ভাজি করে নিতেছি। এটা হচ্ছে পুঁই শাকের দানা দিয়ে আর আলু কেটে নিয়েছিলাম, আলু দিয়ে ভাজি করেছি। এটা অনেকেই খায়, আবার অনেকেই খায় না, আমরা খাই, ভালোই তো লাগে খেতে। এই তো এখন এই যে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে এখানে হয়ে গেছে ভাজিটা, ভালোই হয়েছিল আর খেতেও মজা হয়েছিল। আর এদিকে হচ্ছে যে আমার শ্বশুর বাজার পাঠিয়েছে, এখানে অনেকগুলো মাছ পাঠিয়েছে, ছোট ছোট বাইলা মাছ আছে, বাইং মাছ, আর হচ্ছে একটা বড় বোয়াল মাছ ছিল। আর এখানে কিছু সবজি পাঠিয়েছে, যে শসা, টমেটো, এগুলো আমি এখন এই যে একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আর এই তো এখানে যে সবজিগুলা, এই ধনিয়া পাতা ছিল, বেগুন, নতুন আলু, আর এই যে সিম, আর এই যে এখানে করলাও ছিল, করলা, তারপর হচ্ছে পেঁয়াজ কালি, আর যে ফুলকপি, এগুলো এখন যে রেখে দেব। যেগুলো রান্না করব ওগুলা রেখে তারপর সবগুলো ফ্রিজে রেখে দেব। আর এদিকে হচ্ছে যে আমার শাশুড়ি মাছ কেটে দিতেছে, আজকে বোয়াল মাছটাই রান্না করব।
আর এদিকে হচ্ছে যে গতকাল রাত্রে আমার শ্বশুর কমলা এনেছিল, এখন এই যে কমলাগুলো ঝুড়ির মধ্যে রেখে দিতেছি। এই শীতের সময়ে ছোট ছোট কমলাগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি লাগে আর খেতেও ভালো লাগে। আর এদিকে হচ্ছে যে বোয়াল মাছটা আমার শাশুড়ি কেটে দিয়েছিল, আমি ধুয়ে পরিষ্কার করে এরপর রান্না করে নিলাম। রান্নাটা আর আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করিনি, এখানে রান্না হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে আমার বড় মেয়ে বলতেছে ডালিম খাবে, একটা ডালিম কেটে দিলাম। মাশাআল্লাহ ডালিমটা এত সুন্দর হয়েছে, যেমন মিষ্টি আর তেমন হয়েছে কালারটা। এই যে এখন মেয়েকে দিলাম। আর এদিকে যে আমার ছোট মেয়েও খাবে, ওর জন্য আবার আলাদা বাটি, দুই বোনে একসাথে এক বাটিতে খাবে না, দুই বোনের দুই বাটি আলাদা করে। এই যে আমার ছোট মেয়ের বাটিও এখন আলাদা। আর এদিকে যে খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে রেডি করিয়ে দিলাম, ও দাদির সাথে একটু বাইরে হাঁটতে যাবে। আর আমি হচ্ছে যে সন্ধ্যার দিকে এক পিঠা বানিয়ে নিব, ফার্স্ট টাইম। এটা হচ্ছে ভাপা পিঠা, আমি একটা একটা করে বানাইনি, রাইস কুকারে যেহেতু বানাবো এজন্য একটা পিঠাই বানিয়েছি বড় করে। আর আমি কখনোই এই ভাপা পিঠা বানাই নাই, এই প্রথম বানিয়েছিলাম। আর মাশাআল্লাহ যেমন সুন্দর হয়েছে দেখতে আর খেতেও অনেক ভালো হয়েছিল। এই তো এখানে আমি এই যে খেজুরের গুড় কেটে নিয়েছিলাম, নারিকেল নিয়েছিলাম। এই তো এখন সব কিছু ভালো করে একটু একটু করে দিয়ে দিলাম। প্রথমে আমি চালের গুঁড়িটা দিয়েছি, এরপরে মিঠাই দিয়েছি। মিঠাই আর হচ্ছে নারিকেল কুচানোটা আমি কয়েকবার কয় পাল্লাই দিয়েছি, 3-4 পাল্লা দিয়েছি, যাতে বেশি মজা হয় খেতে আর ভালো হয়েছিল। সবাই তো 2 পাল্লা করে দেয়, আমি একটু বেশি দিয়েছিলাম যাতে একটু খেতে বেশি ভালো লাগে। আমি আমার মন মতন করে বানিয়েছিলাম, সব কিছু বেশি বেশি করে দিয়েছি। আর খেতে যে মশলা এত মজা হয়েছিল, আমি এই প্রথম বানিয়েছি ওই আন্দাজে খুবই ভালো লেগেছে। এই যে রাইস কুকারে বানিয়েছি। আর এদিকে হচ্ছে যে পিঠাটা হয়ে গেছে, এখন এই যে ঢেলে নিতেছি। এই যে দেখতে তো খুবই সুন্দর লাগছিল। আর মিঠাইও অনেক পরিমাণে দিয়েছিলাম, আমার কাছে ভালোই লাগে বেশি করে মিঠাই আর নারিকেল দিলে ভাপা পিঠায়। আর যদি আমরা কিনে এনে খাই, মিঠাই তো একদমই অল্প অল্প থাকে, নারিকেল সব কিছু মিলিয়ে ভালো লাগে না খেতে তেমন একটা। আর বাসায় বানিয়ে খেলে নিজের মন মতন করে বানিয়ে খাওয়া যায়, খুবই মজা হয়।
কালারটা সুন্দর হ্যাঁ।
এই যে এখন আমি এই যে কেটে নিতেছি পিস পিস করে, এরপর সবাই মিলে খেয়ে নেব। যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিবেন, কমেন্ট করে দিয়েন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর এই যে ভিডিওটা দেখুন, খুবই ভালো লেগেছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন রাইস কুকারে। এই তো এখন সবাই মিলে আমরা খেয়ে নেব। এই যে আল্লাহ হাফেজ।